আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো সবজির খিচুড়ি রান্না। আমি এখানে নিয়ে নিয়েছি চাল, ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ এবং সবজি নিয়েছি পাঁচ পদের। এখানে আছে মটরশুঁটি, আলু, পেঁপে, লাউ এবং মিষ্টি কুমড়া। প্রথমে আমি কড়াইতে তেল এবং পেঁয়াজকে ভালো করে ভেজে নিব। তারপরে আমি এড করব এর ভিতরে রসুন। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এড করব জিরে এবং লবণ সাথে ভালো করে ভেজে রসুনের গন্ধ যেন না থাকে। তারপরে হলুদ, লবণ, মরিচ এগুলো সব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো ভালো করে নাড়ে চেড়ে এবং কষিয়ে নিব যেন সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করার জন্য আমি এগুলোকে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখব। তার সাথে এড করব মুসুরি ডাল। মুসুরি ডালকে ভালো করে কষিয়ে নেব যাতে গন্ধ না থাকে, তাহলে অনেক ভালো লাগবে। যখন এটা সেদ্ধ হয়ে আসবে ভাজা ভাজা করে আমি চালটা দিয়ে নেড়ে চেড়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে যা একে একে অপরের সাথে সুন্দর করে লেগে যায়। তার সাথে পর্যায়ে আমি দিয়ে দেব চার মগ পরিমাণে পানি, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেব তিনটি কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো। ঢেকে মাঝখান থেকে উঠিয়ে দেখব যে লবণ হয়েছে কিনা, তারপর ঢেকে রাখবো। সেদ্ধ হয়ে গেলে সুন্দর করে পরিবেশন করুন। দেখুন কত সুন্দর রান্না হয়েছে।